জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানলাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে বেলা কদিন আগে দেখা মেহগিনি চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটাতে লোক এসেছে বাড়িতে পারা বড় দিদির দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাস্ত যে লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে চলে গেল একদিন সদ্য কৌপোটা লাজুক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটি গিয়ে আর ফিরল না কোনো দিনই বাবার হাতের দিকে তাকিয়ে একদিন চমকে উঠলাম এত বয়সের ছাপ এত চামড়ার তল এই তো সেদিন মানুষটা অফিস থেকে ঘরে ফিরবে বলে সারাদিন কিচকিচ শব্দে ঘুরতে থাকা সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলে কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবেই নর মনের মতন বলে যায় তাই জীবন বুঝলেন তো তার আর ফিরে আসার নেই নেই দ্বিতীয় যাপন নেই আর কোনো সুযোগ দয়া করে বাঁচুন ঘুরুন বন্ধু হোক দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজঙ্ঘায় রাখুন এক ফোটা আলোর মুখোমুখি হয়ে ভাবুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারে ক্ষুদ্র দুঃখ সবকিছু করাই যায় একটাই জীবন বুঝলেন তো একটাই জীবন